আমাদের no

ছাড়া আট হাজার টাকার বেবি পেয়ে যাচ্ছেন একেবারে অর্ধেক দামে কি বলেন বলুন একেবারে সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কি কি আছে আপনি তাহলে চলেন দেখাই কি কি আছে খুব সুন্দর করে আছে আমাদের কাছে ন্যাপিক কালার গুলো দেখেন ভাইয়া জাস্ট ও সুন্দর সুন্দর কালার আছে আমাদের নিমা সেট নিমাগুলো এত কিউট আমি একটা খুলে দেখাই দেখেন স্টিচ কোয়ালিটি অনেক ভালো আর এগুলো কিন্তু হচ্ছে আমাদের নিউ ব্রাউন বেবিদের জন্য একদম সদ্য যারা বাবা মা হয়েছেন বেবি কেয়ারের জন্য এই কম্বোটা কি যে ভালো হবে আপনাদের বেবির জন্য আছে আমাদের মিউজিক্যাল টয় এটা হচ্ছে উপরে ঝুলিয়ে দেবেন হ্যাঁ এটা আমি একটু বের করে দেখাই এটা যে এত কিউট এটা আপনি উপরে রাখলে বাবুর এটা দেখে অনেক আনন্দ পাবে আচ্ছা এখন যদি আমি দেখাই আচ্ছা আমাদের খুব সুন্দর করে এখানে বেড যেটা বাবুদের জন্য অনেক মেড বাবুকে আপনি খাওয়াবেন এখানে জাস্ট সেট করে ফেলবেন যদি কোনো খাবার টাবার পরে জাস্ট হচ্ছে এটার মধ্যে পড়বে তারপর রয়েছে আমাদের খুব সুন্দর করে আরো নিমাসেট কালার গুলো দেখেন এখানে আমাদের এক কালার আছে এখানে রয়েছে আমাদের খুব সুন্দর করে প্রিন্টেড করা আর এখানে আমাদের দেখছি আচ্ছা একটু দেখাই কালার গুলো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় এখানে আমাদের প্রিন্টেড রয়েছে ছয় পিস আর এখানে রয়েছে আমাদের কালার যেখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে প্রত্যেকটা অনেক ভালো কোয়ালিটি যেটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল চার পিসের ঠিক আছে খুবই কিউট এটা হচ্ছে আমাদের অ্যালার্ম যেটা হচ্ছে আমরা এই দিয়ে থাকছে আমাদের ফিডার এবং এই ফিডার গুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ফিডার অনেকগুলো আছে দেখবেন কি লোকাল সেগুলো কিন্তু বাবুদের জন্য একেবারে সেফ না আর এটার সাথে হচ্ছে আপনি কিন্তু নিপেল চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন যার কারণে আমরা এক্সট্রা অনেকগুলো নিপল দিয়ে দিচ্ছি ব্যবহারের জন্য আর এটাকে পরিষ্কার করতে হবে না অবশ্যই এটা তো নেবেন কিন্তু এটা পরিষ্কার তো করতে হবে পরিষ্কার করার জন্য ব্রাশ ও দিয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে দিচ্ছি সব পেজ আছে আমাদের কাছে এইটা আছে আমাদের ওয়াশেবল ডাইপার যারা হচ্ছে ডাইপার কিনতে কিন্তু ফকির হওয়ার মতো অবস্থা যে না আমি এখন একটু ওয়াশেবল ডাইপার চাই একটু যাতেই ওয়াশ করে করে ইউজ করতে হ্যাঁ তাদের জন্য হচ্ছে ওয়াশেবল ডাইপার সাথে কিন্তু প্যাডও দেয়া থাকবে প্যাডও দেয়া থাকবে তারপর যদি আমরা দেখাই এখানে হচ্ছে আমাদের কিউট কিউট মোজা এখানে হাত মোজা আছে পাও মোজা আছে খুবই কিউট ইউজ করতে ছোট ছোট্ট আরেকটা মোজা আছে দেখেন কি সুন্দর কিউট কিউট করে হচ্ছে চোখ নাক মানে বাবুদের জিনিসগুলো এত কিউট হয় আমি দেখে না একদম টাকায় থাকি আচ্ছা আমাদের ওয়েট টিস্যু এখানে ওয়েট ইস্যু তো মাস্ট নিড আছে আমাদের রামপার দুইটা কালার দেখেন এই হচ্ছে একটা কালার

এমন হচ্ছে বাবুকে এভাবে দিয়ে ক্যারি করলে ক্যারি করানোর জন্য দিতে পারবেন খুবই সুন্দর ইভেন্ট সেভও থাকবে তারপর আছে আমাদের খুব সুন্দর করে আছে যেটা হচ্ছে বাবুকে আপনি ফেসে মোছানোর জন্য বা শরীর মোছানোর জন্য ইউজ করতে পারবেন টোটাল এখানে কিন্তু থাকছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট পিসের তারপর আছে আমাদের সাওয়ার টাওয়াল গোছল করানোর পরে বাবুকে কিন্তু নিতে হয় তাই না এটা কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আর এটা এত সফট নবজাতক শিশু যারা হয় তাদের স্কিন হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ হয় তাদের জন্য এটা মাস্ট হ্যাভ তারপর যদি আমি দেখাই এই জিনিসটা নিতে অনেক সুন্দর যেটা হচ্ছে বেবিকে কে ক্যারি করানোর জন্য এটা হচ্ছে আপনার এই দিকে থাকবে ঠিক আছে এই যে দেখেন মাথাটা এই দিকে থাকবে তারপর হচ্ছে বাবুকে আপনি এইভাবে নিয়ে এইভাবে নিয়ে জাস্ট জড়া যে কোনো কাউকে দিতে পারবেন আপনি নিজে ক্যারি করতে পারবেন এই জিনিসটা খুব সুন্দর এখন আমি দেখাচ্ছি কিছু বেসিক জিনিস এটা হচ্ছে নাক পরিষ্কার করার যেটা হচ্ছে আপনার বাবু সর্দি লাগলে এটা দিয়ে জাস্ট ট্যাপ করে আপনি ভিতর থেকে সর্দিটা বের করতে পারবেন এখানে আমাদের সুন্দর করে কটন বার দেওয়া আছে আছে আমাদের জীব বা পরিষ্কার করা এইটা ঠিক আছে এখানে আছে ছোট্ট করে একটা আমাদের নেল কাটার থাকছে আমাদের পঞ্চাশ পিসের এই যে সুন্দর ডাইপার এই ডাইপার গুলো হচ্ছে বেবিদের জন্য তো অবশ্যই প্রয়োজন হবে নবজাতক শিশু যেহেতু থাকছে আমাদের বালি সেট এইটা তো হচ্ছে খুবই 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 সুন্দর এটা আমি একটু খুলে দেখাবো যে এই বালি সিটের মধ্যে আসলে আমরা কি কি পাচ্ছি আর এই বালি সিটটা কিন্তু নট অনলি বাবুকে আপনার শোয়ানোর জন্য এটা কিন্তু অনেক ক্যারি করা যায় কিভাবে ক্যারি করা যায় সেটা আমি একটু দেখিয়ে দেব ঠিক আছে প্রথমেই হচ্ছে এটা আমি একটু খুলে নেব এই যে দেখেন এটা কিন্তু মশারি দেয়া আছে স্টাইলে কিন্তু হ্যাঁ এটা কিন্তু মশারি স্টাইলে এ দেওয়া আছে আচ্ছা এটা আপনি যখন সেট করবেন দেখেন এটা সেট করার পরে হচ্ছে আপনি চাইলে এটা দিয়ে পুরো একদম মশাই দিয়ে ঢেকে ফেলতে পারবেন হ্যাঁ ঢেকে রাখতে পারবেন তারপর যদি চান এখানে হচ্ছে দুইটা দুই পাশে বালিশ দেয়া আছে কোল বালিশ দেওয়া আছে হ্যাঁ দুইটা কোল বালিশ দেয়া আছে এখানে মাথার বালিশ দেয়া আছে বাবুকে ঘুম পাড়াতে পারবেন তাছাড়াও হচ্ছে আপনি চাইলে বাবুকে কোলে নেয়ার জন্য এভাবে নিয়ে কিন্তু কোলে নিতে পারবেন এতে বাচ্চারা অনেক কমফোর্টেবল ফিল করবে এটা অনেক ভাবে ইউজ করা যায় এটা খুবই হাই কোয়ালিটি একটা চায়না ম্যাটেরিয়ালে করা আছে ভিতরে আমরা যে ফোমটা ইউজ করেছি সেটা খুবই সফট যেটা বাচ্চার স্কিনের জন্য অনেক বেশি ভালো বাচ্চা অনেক কমফোর্টেবল সেনসিটিভ হ্যাঁ এখানে টোটাল পেয়ে যাচ্ছেন পঁচিশটা টোটাল পঁচিশটা আইটেম পেয়ে যাচ্ছেন দেখেন কত কিছু দিচ্ছি কত কিছু প্লাস হচ্ছে আমার কাছে মনে হয় এখানে মানে আশি থেকে নব্বইটা হচ্ছে আইটেম মানে ই হবে আপনার জিনিস হবে ঠিক আছে তো এখানে আমাদের সেপারেটলি প্রাইস গুলো দেওয়া আছে যেটা হচ্ছে আপনি কম্বর জন্য এত কমে পাচ্ছেন কিন্তু আপনি যদি এটা খুচরা নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আট হাজার টাকার উপরে পড়বে একটা কথা ছিল এখানে যে অনেক কিছু ধরেন কারো না লাগে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে লিস্ট থেকে যেকোনো কিছু বাদ দিয়ে বাকি যে প্রাইস গুলো হবে সেগুলো অ্যাড করে যত টাকা আসবে আপনারা যারা নিচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এভাবে করে তাহলে আপনি নিতে দেখে সুবিধা নিতে হবে ওকে তো আজকে এই পুরো সবগুলো একসাথে দিচ্ছেন আপু মাত্র চার হাজার সাতশো তিরিশ টাকা চার হাজার সাতশো তিরিশ টাকা যেটা আট হাজার টাকা সিস্টেম অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে নাম্বার আছে সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন তাছাড়াও কিন্তু কল করতে পারবেন তাছাড়াও আমাদের কিন্তু সরাসরি শপ অ্যাভেলেবেল আছে যেটা হচ্ছে নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোর আর শপের নাম হচ্ছে নোহা বেবি কালেকশন এখানে চলে আসবেন আসলে বাবুদের আরো অনেক অনেক আইটেম পেয়ে যাবেন দ্রুত স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সারা বাংলাতে আপনারা অর্ডার করতে পারবেন